Without any expensive showpiece or furniture কিভাবে আমি আমার বেডরুমের ছোট্ট কর্নারটাকে এত সুন্দর কোজি একটা লুক দিলাম সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর হতে পারে আপনিও আমার এই ভিডিও থেকে কোনো আইডিয়া পেয়ে গেলেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে এই সুন্দর লুকটা আমি ক্রিয়েট করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সবাই অনেক ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার বেডরুমের কর্নারটা রয়েছে, এটাই আজকে সাজিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমার বেডরুমের যে বেডটা রয়েছে তার পায়ের কাছেই এই কর্নারটা ফাঁকা ছিল, যেটা দেখতে একদমই ভালো লাগছিল না, যার কারণেই আজকের এই ডেকোরেশন ভিডিও। তো প্রথমেই আমি ফ্লোরে একটা জুট রাগ বিছিয়ে নিচ্ছি। আমার রুমের ওয়ালগুলো হচ্ছে হোয়াইট কালারের আর ফ্লোরের টাইলসগুলো হচ্ছে অফ হোয়াইট কালারের। তো দুইটার সাথে কালার কন্ট্রাস্ট করেই আমি এই জুট রাগের কালারটা লাল চুজ করেছি, কারণ আমি চেয়েছিলাম কর্নারটা একটু কালারফুল রাখার জন্য। এরপর আমার হাতে আঁকা দুটো ওয়ান টাইম প্লেট দেয়ালে লাগিয়ে নিচ্ছি, এতে করে দেয়ালটাও একটু ভাইব্রেন্ট লাগবে। এছাড়াও নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর প্রথমেই তো বলেছি আজকের ডেকোরেশনে আমি কোনো দামি শোপিস ব্যবহার করব না, ঘরে থাকা একদমই সিম্পল জিনিসগুলো দিয়েই আজকের ডেকোরেশনটা আমি কমপ্লিট করব। এবার অ্যাড করে দিচ্ছি কুশন, আর কুশন কাভারের কালারটাও আমি কার্পেটের সাথে কন্ট্রাস্ট রাখার চেষ্টা করেছি। তারপরে অ্যাড করে দিচ্ছি কিছু ইনডোর প্লান্ট। যে কোনো ডেকোরেশনে ইনডোর প্লান্ট ছাড়া যেন ডেকোরেশন কমপ্লিটই হয় না, তো এই জিনিসটা না রাখলেই নয়। তবে কষ্টের বিষয় হলো কিছুদিন আগেই বাসা চেঞ্জ করার কারণে আমার গাছগুলোর উপর দিয়ে বেশ ধকল গেছে, যার কারণে গাছের আসল সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। যাই হোক, এরপরে আমি এখানে একটা মাটির হেরিকেন রেখে দিলাম, আর মাটির তৈরি জিনিসপত্র কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপরে রেখে দিলাম দুটো বই, আর আমার ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট। তো চলুন এবার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখলেন তো, সম্পূর্ণ দামি শোপিস এবং ফার্নিচার ছাড়াই আমি আমার বেডরুমের এই ফাঁকা কর্নারটাকে কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আসলে ঘর সাজানোর জন্য সব সময়ে যে দামি দামি আসবাবপত্র কিংবা শোপিস প্রয়োজন এটা কিন্তু নয়, ঘরে থাকা জিনিসগুলোকে একটু এদিক ওদিক করেও কিন্তু আমরা আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারি।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত দেখার পরে আপনার যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওর কোন অংশটুকু আপনার বেশি ভালো লেগেছে কিংবা খারাপ লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এতে করে পরবর্তী ভিডিও তৈরির সময় আমি ওই বিষয়গুলো লক্ষ্য রাখবো। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে যায় এবং পরবর্তী ভিডিও দেখার আগ্রহ জেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন আর আপনার ভালো লেগে যায় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট করে পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি কাজটা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঝলমলে আলো ভরা কর্নারের সাজটা তো দেখেই নিয়েছেন, এবার আলো আধারের এই লুকটাও দেখে নিন।
যেটা ক্রিয়েট করার জন্য এখানে আমি কিছু স্ট্রিং লাইট অ্যাড করেছি, আর এই কাজটা আমি অফ ক্যামেরাতেই করেছিলাম। তো বন্ধুরা, এবার বলুন তো কোন লুকটা আপনাদের বেশি ভালো লাগছে, ঝকঝকে আলো নাকি এই আলো আধারের খেলা? আমার কাছে তো এই লুকটাই বেশি ভালো লাগছে। আপনাদের যেটা ভালো লাগছে সেটা কমেন্ট করে জানান।
দেখলেন তো কিভাবে ঘরের কোণকে কোনো রকম দামি শোপিস বা আসবাবপত্র ছাড়াই কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।